যদি আমরা একটা জিনিস খুব সহজেই চিন্তা করি যে আমি কোন সাবজেক্টে পড়ব বা কোন বিষয়ে আমি পড়তে যাব, এটা নিয়ে আমি ছোট্ট কিছু কথা বলি। সেটা হলো বিষয় সিলেক্ট করাটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটু কঠিন মনে হয়। কারণ ধরেন আপনি বাংলাদেশে পড়াশোনা করেছেন ইংলিশ লিটারেচার, এখন আপনি কান্ট্রি চুজ করছেন কানাডা বা ইউএসএ, কিন্তু আপনি বলছেন আমি লিটারেচারে আর মাস্টার্স করবো না, আমি এখানে ব্যাচেলর করেছি, আমি মাস্টার্স আর ইংলিশ লিটারেচারে করবো না, কারণ আমি এমন কিছু একটা করতে চাই যেটাতে কেরিয়ার ফোকাস বা ফিউচার প্ল্যানিংটা ভালো হয়। সেই ক্ষেত্রে আপনার অনেকগুলি অপশন আছে, যেমন ধরেন চাইল্ডহুড এডুকেশন, যেরকম মাস্টার্স অফ এডুকেশন এমএড যেটা বলি, কিংবা ধরেন আপনার masters of education in psychology, এরকম অনেক সাবজেক্ট আছে। সেম কেস আমি যদি মনে করি বাংলাদেশে যারা ল প্রফেশন থেকে পাশ করেছেন, ল থেকে যেমন ধরেন এল এল বি করেছেন বা এল এল এম করেছেন, তারা এখন বলছেন আমি ক্রিমিনোলজি পড়বো, মানে ক্রিমিনাল সায়েন্স নিয়ে পড়বো বা পুলিশ সায়েন্স নিয়ে পড়বো। এরকম FuturePlanning এর সাথে যদি আপনার ক্যারিয়ার ফোকাসটা যদি মিলাইতে চান, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে একটু যাচাই বাছাই করে কিন্তু সাবজেক্টটা পছন্দ করতে হবে, পাশাপাশি আপনার ইউনিভার্সিটি পছন্দ করতে হবে। ফর এক্সাম্পল, কানাডাতে কিন্তু আমরা খুবই লিমিটেড হয়ে যাই যখন আমরা ইংলিশ মানে ব্যাচেলর অফ ইংলিশ বা মাস্টার্স অফ ইংলিশ বা লিটারেচার বা এলএলবি এলএলএম এইগুলি যদি পাশ করি, তাহলে আমাদের খুবই খুবই প্রবলেম হয়ে যায়, কারণ খুবই সিলেক্টেড ভেরি ফিউ ইউনিভার্সিটিস তারা এই অপশনটা দেয়। তখন কিন্তু আমরা খুবই লিমিটেড হয়ে যাই, তখন আমরা অনেক ইউনিভার্সিটি অ্যাপ্লাই করি। আবার এখানে ব্যাপার আছে, দেখা গেল একটা স্টুডেন্ট বাংলাদেশে সে এলএলবি বা এলএলএম পাশ করেছে কিংবা ইংলিশে অনার্স বা মাস্টার্স করেছে, আমরা একটা পাবলিক ইউনিভার্সিটি বা একটা ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, কিন্তু অ্যাপ্লাই করার সময় কিন্তু কিছু পূর্ব শর্ত থাকে, তাদের কিছু রিকোয়ারমেন্টস থাকে, যেমন মিনিমাম দুই বছরের ফুল টাইম ওয়ার্ক তার বাংলাদেশে এক্সপিরিয়েন্স থাকতে হবে, বা মিনিমাম থ্রি ইয়ার্সের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। বাট আপনি কিন্তু সদ্য পাশ করেছেন, তাহলে কি আপনার অবশ্যই অপশনগুলি অফ, তাই বলে কি আপনার যাওয়া হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। আপনি ফার্দার তখন অপশন চিন্তা করতে হবে যে আমি যদি এই ধরনের যদি আমি সাবজেক্ট চুজ করি, পাশাপাশি এটাও চিন্তা করতে হয় যে আমি আমার এই সাবজেক্ট থেকে আমি অন্য কোন সাবজেক্টে ডাইভার্ট হলে ভিসা পাবো এবং ক্যারিয়ার ফোকাস হবে। দুইটা জিনিস চিন্তা করতে হয়। আমার ফিউচার প্ল্যানিংটা কি, আমি ইংলিশে ব্যাচেলর করেছি, মাস্টার্স করেছি, আমি এখন সাইকোলজিতে মাস্টার্স করবো, আপনি অ্যাপ্লাই করে ফেললেন, হয়তো অফারটাও ম্যানেজ করলেন, কিন্তু ভিসা অফিস থেকে কিন্তু আপনার ভিসাটা হবে না, কারণ আপনার কিন্তু প্রিভিয়াস মানে যে সাবজেক্ট যেটা পড়াশোনা করেছেন তার সাথে কিন্তু আপকামিং যে সাবজেক্টটা এটা রিলেট করা কিন্তু ভেরি টাফ। কি বলবেন আপনি, কেন আপনি সাবজেক্ট পড়ছেন, আপনার এই মানে পিছনে যে চার বছর বা পাঁচ বছর যে পড়াশোনা করেছেন এখান থেকে আপনি এমন কি এক্সপিরিয়েন্স নিয়েছেন যেটাকে আপনি আরো সামনে ডেভেলপ করবেন, তখন কিন্তু আপনি কিন্তু এই জায়গায় স্টাক হয়ে যাবেন। সেক্ষেত্রে একটু চিন্তা করতে হবে যে আপনি যে সাবজেক্টটা আগে পড়েছেন, যেমন এলএলবি হোক, এলএলএম হোক, ইংলিশ অনার্স হোক, এনভায়রনমেন্টাল সায়েন্স হোক, বা যেই সাবজেক্টগুলি পড়েছেন এই সাবজেক্টে দেখবেন যে আপনার কোর্স যে সিলেবাসটা, এই সিলেবাসে থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার বা সেকেন্ড ইয়ার বেশ কিছু সাবজেক্ট ওই রেলেভেন্ট ছিল এবং ওই রিলেটেড সাবজেক্ট আপনি মাস্টার্স আর একটা চুজ করেছেন, তখন এটা রিলেট করতে পারেন। এইভাবেও কিন্তু আপনি সাবজেক্টটা পছন্দ করতে হবে, সাবজেক্টটা কিন্তু চুজ করতে হবে, আদারওয়াইজ কিন্তু অফার পাওয়াটা সহজ। অনেকাংশে অনেক ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলেন, আপনি একটা সুন্দর করে একটা স্টেটমেন্ট লিখে দিলেন যে আমি এটা পড়তে চাই, ফিউচারে এই করতে চাই, অ্যাডমিশন কমিটি তারা মনে করলো okay it's okay no problem, আমরা এই স্টুডেন্টকে আমরা অফারটা আমরা দিয়ে দিব। তখন আমরা কি করবো, আমরা কিন্তু অফারটা পেয়ে গেলাম, কিন্তু প্রবলেমটা হলো যখন আমি ভিসা করতে যাব, যখন আমি ভিসা অফিসে যখন ফাইলটা সাবমিট করব, তখন কিন্তু ভিসা অফিসকে ম্যানেজ করা অনেকাংশেই কঠিন হয়ে দাঁড়াবে। সেই ক্ষেত্রে একটু ভেবে, একটু চিন্তা করে, একটু ক্যারিয়ার ফোকাস, আপনার প্রিভিয়াস স্টাডিজ, এবং প্রায় দেখবেন যে যেসব রিফিউজাল কেসগুলি ঘটে, রিফিউজালে লেখা থাকে যে তোমার প্রিভিয়াস স্টাডিজের সাথে ফিউচার স্টাডিজের মানে রেলেভেন্সিস নাই, তাই আমি রিফিউজ করলাম। তো এইটা যেন না ঘটে এবং আপনি এমন কিছু ইউনিক ক্যারিয়ার অপশনস আপনার নিজের কান্ট্রির ক্ষেত্রে ক্রিয়েট করতে হবে যে আমি দেশে এসে আমি এই এই জায়গায় কাজ করব, এই জায়গায় যে কাজগুলি খুবই ইউনিক হবে, গতানুগতিক বা ট্রেডিশনাল না, তাহলে কিন্তু একটা ভিসা অফিসকে ইজিলি কিন্তু ম্যানেজ করা, মোটিভেট করা সহজ হবে। Thank you.